বাংলাকে বন‍্যায় ডোবানোর জন্য প্ল‍্যান করে জল ছাড়ল ঝাড়খণ্ড, এই নিয়ে রেগে গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কি জানালো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। বাংলার বন্যার জন্য ফের ডিভিসিকেই দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার হুগলির পুরশুড়ায় পরিদর্শনে গিয়ে ডিভিসির ওপর কার্যত ক্ষোভ উপড়ে দেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, বাংলার ক্ষতি করছে ডিভিসি, ইচ্ছা করে বাংলার ক্ষতি করতে চাইছে কেন্দ্রীয় সংস্থাটি। এটি একটি ম্যানমেড বন্যা। কেন্দ্রের পাশাপাশি ঝাড়খণ্ডের হেমন্ত সরেন সরকারকেও নিশানা করেন তিনি। বলেন, নিজেদের রাজ্যকে বাঁচাতে ডিভিসি জল ছাড়ছে ঝাড়খণ্ড, আর তাতে ডুবছে বাংলা। সম্প্রতি বন্যার পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য হেমন্ত সরেনের সঙ্গে ফোনে কথা হয়েছিল, এমনটাই দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার ডিভিসির থেকে প্রায় 1.5 লক্ষ কিউসেক জল একসঙ্গে ছাড়ার ফলে হাওড়ার নিম্ন দামোদর এলাকায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। উদয়নারায়ণপুর এবং আমতায় দামোদর এবং মুন্ডেশ্বরী নদীর জল এখন বিপদ সীমার ওপর দিয়ে বইছে। উদয়নারায়ণপুরের নদী তীরবর্তী গ্রামগুলিতে বুধবার ভোর থেকে জল বাঁধ টপকে ঢুকে পড়েছে। আমতার ভাটোরা দ্বীপ এলাকায় বেশ কিছু এলাকায় মুন্ডেশ্বরী নদীর জল হু হু করে ঢুকছে। পুজোর আগেই বন্যার পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনিক তৎপরতা শুরু করছে বেশ কয়েকদিন ধরে। তার মধ্যেই মমতার সিদ্ধান্ত নিয়েছেন সরেজমিনে বন্যা বিধ্বস্ত কিছু এলাকায় পরিদর্শন করে দেখার। জানা গিয়েছে, বন্যার পরিস্থিতি খতিয়ে দেখতে এদিন হুগলির পর মেদিনীপুরে যাবেন মুখ্যমন্ত্রী। সেখানে আজ রাতে থাকবেন। আগামীকাল বৃহস্পতিবার ঘাটাল পরিদর্শনে যাবেন তিনি। তো বুঝতেই পারছেন যে বন্যার পরিস্থিতি নিয়ে রাজ্য সরকার অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঝাড়খণ্ড সরকারকে দায়ী করেছেন এবং ডিভিসিকেও দায়ী করেছেন, কেননা এটি একটি কেন্দ্রীয় সংস্থা, তার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দাবি করেছেন। এখন দেখার বিষয় কি হয়, আবারও কি জল ছাড়ে ডিভিসি নাকি না ছাড়ে না, সেটাই এখন দেখার বিষয়। অবশ্যই জানাবেন আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনার এখানে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে কিনা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।